বেঙ্গল ডিসকভারির নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কোরআনে হাফেজ মুঘল সম্রাট বাদশাহ আলমগীর তথা আরঙ্গজেব যেই স্থানে বসে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন সেই ঐতিহাসিক মসজিদ এবং একটি বিষাদে ঘেরা বাগান বাড়ি, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন তার পুত্র মোহাম্মদ আজম শাহের স্ত্রী বানু বেগম। দর্শক, এখন যে ছোট্ট পাহাড়ি লেকটি দেখতে পাচ্ছেন, এই লেকের ঠিক ওপারেই হাতের ডান পাশে যে পাথরের সীমানা প্রাচীর দেখা যাচ্ছে, আমি আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটির অবস্থান মহারাষ্ট্রের Aurangabad থেকে তিরিশ কিলোমিটার দূরে খুলদাবাদে। অর্থাৎ এর আগের দুটি পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম সম্রাট আরঙ্গজেবের কবর এবং প্রখ্যাত আউলিয়া হজরত বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা। সেই দরগার পাশেই মূলত এই ঐতিহাসিক ল্যান্ডমার্ক খুলদাবাদ পাহাড় এবং সমতলের সংমিশ্রণে গড়ে ওঠা একটি জনপদ। আসলে যেখানে চারপাশে পাহাড় রয়েছে সেখানেই এমন লেক রয়েছে, অর্থাৎ পাহাড়ের জল এখানে জমা হয়। এখানকার প্রধান ফটকের কাছাকাছি যেতেই চোখে পড়ল ফটকের মাথায় লেখা রয়েছে বানু বেগম গার্ডেন। আর এই ফটকের উভয় পাশে যে বেলকনির মতো দুটি জায়গা দেখা যাচ্ছে, এখানে প্রহরীরা থাকত এবং ফটকটি প্রায় দোতলা ঘরের সমান উঁচু। আর এমন বেলকনি ফটকটির ভেতর বাহির উভয় পাশে রয়েছে, অর্থাৎ বাইরে দুটো এবং ভেতরে আরও দুটো বেলকনি রয়েছে। তবে এখানকার এই প্রধান ফটকটির বড় দরজাটি সবসময় প্রায় বন্ধই রাখা হয়, তবে খোলা রাখা হয় এর ছোট্ট পকেট দরজাটি। ভেতরে যাওয়ার জন্য আমিও সেই পথ ধরেই সামনে এগোতে থাকলাম। তবে সব কিছু ছাপিয়ে আমি যখন ভেতরে প্রবেশ করলাম, তখন যেন হারিয়ে গেলাম এক ইতিহাসের প্রান্তরে। সবুজ গাছগাছালিতে পূর্ণ এখানকার অন্দরটা এত রাজকীয়, অথচ বাইরে থেকে তা কোনোভাবেই আঁচ করা যায় না।
এখানে প্রবেশ করেই আপনি পুলকিত হবেন এখানকার বাংলো আকৃতির এই ইমারতগুলো দেখে। তবে অসাধারণ এই স্থাপত্য দেখে আপনার মন যতটা আনন্দে উদ্বেলিত হবে, ঠিক এর কাছে গিয়ে যখন সামনে চোখ পড়বে তখন আপনার মন বিষাদে ভরে উঠবে। কারণ চারপাশে এমন অনিন্দ্য সুন্দর কাঠামোর মাঝখানেই ঘুমিয়ে রয়েছেন সম্রাট আরঙ্গজেবের পুত্রবধূ বানু বেগম। হ্যাঁ দর্শক, পর্দায় এখন যে কবরটি দেখতে পাচ্ছেন এটা বাদশাহ আলমগীর বা আরঙ্গজেবের পুত্রবধূ জাহানজেব বানুর কবর, যিনি বানু বেগম বা বানি বেগম নামেও পরিচিত। এই জাহানজেব বানু ছিলেন সম্রাট আরঙ্গজেবের পুত্র আজম শাহের প্রধান স্ত্রী। এছাড়াও তার আরও একটি পরিচয় হল তিনি আরঙ্গজেবের ভাই দারাশিকোর কন্যা। আর জাহানজেবের মা নাদিরা বানু ছিলেন সম্রাট শাহজাহানের সৎ ভাই শাহজাদা পারভেজের কন্যা। ষোলশো ছাপ্পান্ন সালে জাহানজেব বানুর মা নাদিরা বেগম আমাশয় রোগে আক্রান্ত হয়ে মারা যান। আর তার কদিন পরে ভাই দারাশিকোর রক্তে হাত লাল করে পিতা সম্রাট শাহজাহানকে বন্দী করে মুঘল সিংহাসনে বসেন সম্রাট আরঙ্গজেব। যদিও শাহজাহানের বড় সন্তান হিসেবে সিংহাসনের উত্তরসূরি ছিলেন দারাশিকো। বাপমা হারানো কন্যা জাহানজেব এরপর থেকে মুঘল হেরেমে শাহজাহান কন্যা জাহানারার তত্ত্বাবধানে মানুষ হতে থাকেন। এরপর প্রায় এক যুগ পর ষোলশো উনসত্তর সালে আরঙ্গজেবের পুত্র আজম শাহের সাথে ভাই দারাশিকোর কন্যা রাজকুমারী জাহানজেব বানু বেগমের বিয়ে দেন সম্রাট আরঙ্গজেব। আর এই বিয়ের প্রধান পরিকল্পনায় ছিলেন শাহজাদি জাহানারা। তবে খুলদাবাদের এই বাগানবাড়িটি ঠিক কে তৈরি করেছেন, আজম শাহ নাকি আরঙ্গজেব, এটা নিয়ে প্রচুর মত দ্বিমত রয়েছে। তবে অধিকাংশ জনের ধারণা এখানকার এই বাগানবাড়িটি আরঙ্গজেবই তৈরি করেছেন তার ব্যক্তিগত ইবাদত বন্দিগি এবং মানসিক প্রশান্তির জন্য। কেননা আরঙ্গজেবের জীবনের বড় একটা সময় এই খুলদাবাদেই কেটেছে এবং তিনি যে আউলিয়ার কাছ থেকে সুফি সাধনা শিখতেন সেই আউলিয়ার কবর এবং সম্রাট আরঙ্গজেবের কবর দুটোই রয়েছে এই বাগানবাড়ি থেকে মাত্র পঞ্চাশ গজ দূরে। সুতরাং সহজেই অনুমান করা যায় যে এখানে আরঙ্গজেবের ওঠা বসা বহু আগে থেকে। অন্যদিকে আরেকটি ধারণা করা হয় যে সম্রাট আরঙ্গজেব যখন দৌলতাবাদ দুর্গ আক্রমণ করেন ঠিক তখন বা তার কিছু আগে পরে সময়ে তিনি এখানে এই বাগানবাড়িটি তৈরি করেন। তবে শুরুর দিকে এটা সেনা শিবির হিসেবেই ব্যবহৃত হতো।
সম্রাট আরঙ্গজেব এখানে একটি মসজিদ, একটি নিজের থাকার প্রাসাদ এবং একটি ছোট্ট রানীমহল তৈরি করেছেন। পর্দায় এখন যে প্রাসাদ সমেত ইমারতটি দেখতে পাচ্ছেন, এটাই এই বাগানবাড়ির একমাত্র মসজিদ, যেখানে সম্রাট আরঙ্গজেব নামাজ আদায় করতেন এবং গভীর রাতে ইবাদতে মশগুল থাকতেন। নামাজ আদায় করেছেন পুত্র শাহজাদা আজম শাহ নিজেও। সম্রাট আরঙ্গজেব এই মসজিদে বসেই একান্তে তার আধ্যাত্মিক আমলগুলো করতেন।
এই মসজিদটির ডিজাইন সম্রাট শাহজাহানের আগ্রাতে যে প্রাসাদটি আপনাদের দেখিয়েছিলাম, সেই প্রাসাদের সঙ্গে ডিজাইনের হুবহু মিল রয়েছে। আর প্রাসাদের সামনে যে ফোয়ারা দেখিয়েছিলাম, সম্রাট শাহজাহান ফোয়ারা রেখেছিলেন, তো এখানে ফোয়ারার পরিবর্তে এখানে অজুখানা তৈরি করেছিলেন সম্রাট আরঙ্গজেব। এই যে দেখতে পাচ্ছেন, এইটা ছিল অজুখানা এবং চারিধার দিয়ে মুসল্লিরা বসে অজু করতেন এবং অজু শেষে এই মসজিদে নামাজ আদায় করতেন।
দর্শক মণ্ডলী, এটা কোনো সাধারণ মসজিদ নয়, এটা সেই মসজিদ যেখানে গভীর রাতে তাহাজ্জুদ নামাজ সহ বহু ধরনের নফল ইবাদতে মশগুল থাকতেন কোরআনে হাফেজ বাদশাহ আলমগীর। রাতের বেলা সম্রাট যখন একান্তে ইবাদত করতেন তখন তিনি বাইরের জগৎ থেকে আলাদা থাকতেন, আর এজন্য তার ইবাদতের সময় এভাবে পর্দা লাগিয়ে দেওয়া হতো। মসজিদ ছাড়াও এখানে একটি রানীমহলও রয়েছে। মসজিদ এবং এই রানীমহল দুটোই দামি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি।
আমি এখন রানীর একেবারে অন্দর মহলে অবস্থান করছি। এই মহলের এই পাশে একটি ছোট রুম রয়েছে এবং ওই পাশে আরও একটি ছোট রুম রয়েছে, আর মাঝখানে বিশাল একটি জায়গা। আর ডিজাইনগুলো ওই যে সম্রাট শাহজাহানের যে বেডরুমের কথা বললাম, ওই একই বেডরুম, অর্থাৎ এইটার ডিজাইন আর এখানকার যে মসজিদের ডিজাইন, দুটোর ডিজাইনই সেম। আর এইটার পাশে এখানে একটি ফোয়ারা বা পানি জমিয়ে রাখার যে জায়গা সেটি আছে, এবং এখানে বাতাসের মাধ্যমে এই পানির পানিতে স্পর্শ করে যে বাতাসটা রুমে প্রবেশ করে সেজন্য রুমটা আরও শীতল হয়। আর এই যে চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছেন খোলা জায়গা, এই পুরোটাই আসলে ফুলের বাগান ছিল সে সময়, আজও ফুলের বাগান রয়েছে।
তবে ইমারতগুলো আরঙ্গজেব তৈরি করলেও এখানকার চারবাগ বা চারপাশের ফুলবাগানটি তৈরি করেছেন আজম শাহ। অর্থাৎ আজম শাহের স্ত্রী বানু বেগম যখন এখানে থাকতেন তখন তিনি তার স্ত্রীর বিনোদনের জন্য এই চারবাগটি তৈরি করেন।
আসলে ওই সময় মুঘল সম্রাট বা শাহজাদা যেই অভিযানে বের হতেন না কেন, সঙ্গে তাদের স্ত্রী থাকত। আরঙ্গজেব যখন এই অঞ্চলের দায়িত্বে ছিলেন তখন সঙ্গে ছিলেন তার স্ত্রী দিলরাজ বানু বেগম, যার কবরের ওপর তাজমহল তৈরি করে দিয়েছিলেন পুত্র আজম শাহ। বিবি কা মাকবারা নামের সেই ঐতিহাসিক তাজমহলটি আমি অবশ্য আগের একটি পর্বেই দেখিয়েছি। আজম শাহ এই খুলদাবাদ বা এই এলাকার দায়িত্ব যখন পালন করেছেন তখনও তার সঙ্গী ছিলেন তার স্ত্রী জাহানজেব বানু বা বানু বেগম। এই যে বাংলার কুড়েঘরের আদলে তৈরি যে ইমারতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল বৃষ্টিবিলাসের জায়গা। এখানে বসেই মুঘল সম্রাট আরঙ্গজেব, তার স্ত্রী দিলরাজ বানু, শাহজাদা আজম শাহ এবং তার স্ত্রী জাহানজেব বানু প্রত্যেকেই অবসর কাটিয়েছেন।
আমার পেছনের যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এটা কি আপনারা কেউ চিনতে পারছেন? যারা বাংলাদেশের কিংবা যারা বাংলার, তাদের চেনার কথা। দেখেন তো, এটি কোনো কুড়ে ঘরের মতো মনে হয় কিনা? ঠিক ধরেছেন, এটি বাংলার কুড়ে ঘর। অর্থাৎ এই ডিজাইনটা একান্তই বাংলার, আমাদের। এবং এই ডিজাইনটা মানসিংহ, অর্থাৎ আমরা যাকে মানসিং কিংবা মানসিংহ বলে চিনি, উনি যখন বাংলার সুবেদার ছিলেন
তখন তিনি এই ধরনের একটি ডিজাইন বাংলা থেকে দেখে এসে
তিনি মুগ্ধ হয়েছিলেন এবং সেই মুগ্ধতার অংশ হিসেবে সেই মুগ্ধতা নিজের বাড়িতেও করার জন্য তিনি যেমন মানসিংহ ওই সময় যেমন নিজের প্রাসাদের এক কোণে এরকম একটি কুঁড়েঘর তৈরি করেছেন, একইভাবে মানসিংহের ওখান থেকেই শুরু। এরপরে ধারাবাহিকভাবে মুঘল সম্রাটরা বা মুঘল সাম্রাজ্য যেখানে যেখানে বিস্তৃতি লাভ করেছে, এই বাংলার এই কুঁড়েঘরের এই ডিজাইন সেখানে সেখানে চলে গেছে। এবং আপনারা যারা এখনও যদি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পানাম সিটিতে যান, এরকম কুঁড়েঘর দেখতে পাবেন।
ওই সময় কুড়ে ঘরের আদলে বাংলায় মন্দির তৈরি হতো। পানাম সিটি ছাড়াও এই একই কাঠামোর মন্দির রয়েছে রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতেও, যা আমি বেঙ্গল ডিসকভারির পর্দায় কিছুদিন আগে আপনাদের দেখিয়েছি। সে যাই হোক, জাহানজেব বানু বিয়ের পরের বছরই একটি পুত্র সন্তান জন্ম দেন। সম্রাট আরঙ্গজেব তার ওই নাতির নাম রাখেন বিদার বখ্ত। সম্রাট আরঙ্গজেব তার এই নাতিকে ভীষণ ভালোবাসতেন এবং প্রায়ই দামি উপহার সামগ্রী দিতেন। পুত্রবধূ জাহানজেব বানু বা বানু বেগমকেও তিনি অত্যাধিক ভালোবাসতেন। আরঙ্গজেবের বড় বোন শাহজাদি জাহানারার মৃত্যুর পর আরঙ্গজেব তার এই প্রিয় পুত্রবধূকেই নিজের কাছে থাকা সবচেয়ে সেরা মুক্তার মালাটি উপহার দিয়েছিলেন।
অনেকেই মনে করেন যে বানু বেগমের পিতা দারাশিকোকে যেহেতু আরঙ্গজেব নিজেই হত্যা করেছিলেন, তাই হয়তো পরবর্তীতে বিবেকের দংশনে তিনি তার ভাতিজি অর্থাৎ পুত্রবধূ বানু বেগমকে এতটা ভালোবাসতেন। তবে বানু বেগম অবশ্য খুব সাহসী নারী ছিলেন। ষোলোশো উনআশি সালে তিনি তিন সপ্তাহেরও বেশি সময় ধরে তার স্বামীর সামরিক বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। আসলে ওই সময় যুদ্ধের তাঁবু থেকে আজম শাহকে জরুরিভাবে পিতা আরঙ্গজেব ডেকে পাঠিয়েছিলেন। পিতার জরুরি তলবে আজম শাহ চলে গেলে এই বানু বেগমই সেনা শিবিরের নেতৃত্ব দেন। এছাড়া ষোলোশো বিরাশি সালে বানু বেগমই মারাঠা আর্মির আক্রমণ প্রতিহত করেছিলেন। আর ষোলোশো পঁচাশি ছিয়াশি সালে যখন আজম শাহের বাহিনী বিজাপুর আক্রমণ করে পরাজয়ের দ্বার প্রান্তে ছিলেন, তখন এই বানু বেগমই মুঘল সেনাবাহিনীর মনোবল ফিরিয়ে এনেছিলেন। তিনি একজন নারী হলেও খুব ভালো বর্ষা চালাতে পারতেন। কিন্তু সতেরোশো পাঁচ সালে বানু বেগম তার ডান স্তনে ফোড়া হওয়ার কারণে মৃত্যুবরণ করেন। উইকিপিডিয়ার তথ্য বলছে, বানু বেগমকে চিকিৎসা করাতে বহু ডাক্তার হেকিম আনা হয়েছিল, কিন্তু তিনি পুরুষ ডাক্তারের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেননি। এ সময় ফরাসি ডাক্তার মন্স মার্টিন প্রস্তাব করেছিলেন যে তার কাছে একজন খ্রিস্টান ধর্মের ভারতীয় পর্তুগিজ দক্ষ নারী ডাক্তার রয়েছে, যিনি বানু বেগমকে চেক আপ করতে পারেন। কিন্তু বানু বেগম তাতেও রাজি হননি, কারণ ওই নারী ওয়াইন পান করতেন। ওয়াইন পান করা ওই নারী যদি তার শরীরে হাত দেয় তাহলে তার শরীর অপবিত্র হয়ে যেতে পারে, এমন শঙ্কা থেকেই মূলত বানু বেগম রাজি হননি। ফলে তীব্র ব্যথা আর অসহ্য যন্ত্রণা সহ্য করার দুই বছর পর বানু বেগম মারা যান। এরপর তাকে এখানেই দাফন করা হয়। এখানকার প্রতিটি ইমারত বানু বেগমের মৃত্যু যন্ত্রণার সাক্ষী হয়ে যেন শত শত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে। নিজের সম্ভ্রমকে জীবনের বিনিময়ে আগলে রাখা মুঘল মহিষী এই বানু বেগমের কাছ থেকে নিশ্চয়ই আমাদের শেখার আছে অনেক কিছু।